ইলাহা ইল্লাল্লাহ। জোরে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খুদি কা সিররে নিহালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির হচ্ছে কলবের ময়লা পরিষ্কার করার জন্য ডিটারজেন্ট, বুঝছেন? জিকির হচ্ছে মুমিনের কলবের ময়লা পরিষ্কার করার জন্য ডিটারজেন্ট, যেটাকে আমরা পাউডার বলি। কাপড় ধুইতে গেলে পাউডার লাগে, লাগেনি? কলবের ভিতরে ময়লা বৈশা গেলে এই ময়লা পরিষ্কার করতে কি লাগে? জিকির। আর জিকির ওই বান্দাই করে যেই বান্দার অন্তরে, যেই বান্দার কলবে আল্লাহ স্বয়ং বাস করে। আল্লাহু আকবার বলেন। বলে দুনিয়ার পাগলেরা যখন দুনিয়ার মধ্যে দুনিয়ার আল্লাহর সৃষ্টি কোনো মহিলার প্রেমে পড়ে, খাওয়া দাওয়া ভুইলা যায়, রাস্তায় গিয়া দাঁড়ায় থাকে, রোদে রোদে ঘুরে, আছে না নাই? রোদে ঘুরে। তার বাবাই জিজ্ঞেস করলে বলে, এমন করো কেন তুমি? উত্তর কি দেয় জানেন? কয়, কেমন করি আমি। ও কেমন করে ও নিজেও জানে না। একটু আগায় বসি আমরা, একটু আগায় বসি। ও কেমন করে ও নিজেই জানে না। বলে আল্লাহর পাগল পারা বান্দারা যখন আল্লাহর প্রেমে পড়ে, ওই বান্দা কেমন করে ওই বান্দা নিজেও জানে না। পড়েন আল্লাহু আকবার। যার কলবের ভিতরে আমার আল্লাহর রাজত্ব, যার কলবের মধ্যে আমার আল্লাহ রয়েছে, ওই কলব কখনো গুনাহ করতে পারে না। পারে? যেই কলবের মধ্যে আমার আল্লাহর প্রেম আছে, ওই কলব কখনো গুনাহ করতে পারে না। বলে আমি দুনিয়ার মেয়ের প্রেমে পইরা জীবনটা পর্যন্ত দিয়ে দেওয়ার মতো হয়ে গেছে, এত পরিমাণ ভালোবেসে ফেলছি আমি তাকে, আমার জীবন দিয়ে দিব, দ্বিধাবোধ করব না।
এই যে কেন এটা করছে? বলে তার সৌন্দর্য, তার চোখের চাহনি, তার মুখের ঠোঁট, পাগল হয়ে গেছি। বলে আমার আল্লাহর নূর কিয়ামতের পরে যখন বান্দা এক ঝলকের জন্য দেখতে পাবে, একটা সিজদাতে কত বছর চলে যাবে জানবে না। এই আল্লাহর জন্য কি করছেন, কি করছেন, কি নিয়ে কবরে যাবেন, কি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন বলেন? বলে দুনিয়াদারের এইরকম পাগলামি দেখা মানুষ পাগল কয়, আর আল্লাহর পাগল যারা এদেরকে আল্লাহর আশেক বলে। আশেক, আশেক আর মাসুকের খেলা হবে কোন সময়? কিয়ামতের দিন। তো যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতটা হচ্ছে কোরআনের একশত তিন নম্বর সূরা। কত? একশত তিন নম্বর সূরা। আবার এই সূরাতে আয়াতও আছে তিনটা। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের শপথ, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষই বিপদগ্রস্ত। বলে প্রত্যেকটা মানুষই বিপদগ্রস্ত। এবার অনেকে প্রশ্ন করবে, আল্লাহর জন্য উজানির ময়দানে দৌড়াইলাম, আল্লাহর জন্য চরমোনাইয়ের ময়দানে দৌড়াইলাম, রসুলপুরের ময়দানে দৌড়াইলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, জিকির করলাম, তারপরেও বিপদগ্রস্ত কেন? প্রশ্ন আছে না নাই? একটু আওয়াজে কথা বলেন না, আছে না নাই? এই প্রশ্নের উত্তর, এই প্রশ্নটা যা আসবে আল্লাহ জানেনি? জানে। আল্লাহ যায় না উত্তর দিয়া দিছেন। বলে ইল্লাল্লাযীনা আমানু, তারা বিপদগ্রস্ত নয় যারা ঈমান এনেছেন, ওয়া আমিলুস সলিহাত, যারা হক কাজ করেন, ওয়া তাওয়াসাউ বিল হক, হকের উপরে চলে বা অন্যকে হকের উপদেশ দেয়, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং অন্যকে ধৈর্য ধারণের উপদেশ দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে তুমি খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এইটা হলো কোরআন ও হাদিসের যে আয়াত এবং হাদিস তিলাওয়াত করেছি তার তরজমা। এবার শুনেন ব্যাখ্যা, তাফসির। তাফসিরের অর্থ হচ্ছে ব্যাখ্যা। বলে ঈমান কাকে বলে, ঈমানদার কারা? ঈমান নিয়ে এখন বর্তমান অনেক কথা চলতেছে। অনেকে বিশ্বাস করে আল্লাহ আছে, জাহান্নামও আছে, জান্নাতও আছে, আমল না করলে জাহান্নামে যাইতে হবে, জানে কিন্তু আমল করে না। আছে না নাই? শুধু আছে না, অনেক আছে।
এইটা এক ইমান। আর এক ইমান হইল, ওই রসুলপুরের ময়দানে গেছিলাম, রসুলপুরের শায়েখ বলছে নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, হজ জাকাত করার সামর্থ্য থাকলে সেগুলো পালন করতে হবে, জানেও এইগুলা মানেও, এইটা আর এক ইমান। দুই ধরনের ইমান। জানে মানে না, এই ইমানটা আল্লাহর কাছে দামি না জানেও মানে এই ইমানটা আল্লাহর কাছে দামি? বলেন, কথা বলেন। জানেও মানে এই ইমানটা আল্লাহর কাছে দামি। শুধু বিশ্বাস করার নাম ইমান নয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে ওমর, তুমি কি ইমান এনেছ? বলে হ্যাঁ, আমি ইমান এনেছি। কেমন ইমান? তুমি কি তোমার নিজের থেকে, তুমি পৃথিবীর সবচাইতে বেশি কাকে ভালোবাসো? ওমর চিন্তা কইরা বললেন, আমি আমার পৃথিবীর সবচাইতে বেশি মাকে ভালোবাসি। কাকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ইমান আনা হয় নাই, যতক্ষণ পর্যন্ত তুমি নিজের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসবা ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হইতে পারবা না। কাকে বলছেন? ওমরকে বলছেন। নবী বলছেন ওমরকে। অর্থাৎ আল্লাহর প্রেম ও আল্লাহর রাসূলের প্রেম অন্তরে রাখার দরকার আছে না নাই? এই প্রেমটা কি, এইটা যদি বোঝেন ইমান সম্পর্কে বুঝতে পারবেন। বলে দুনিয়াদার পাগলেরা যখন দুনিয়ার পিছনে দৌড়ায়, ওই দুনিয়ার ব্যবসা নিয়ে দৌড়ায়, তার কত টাকা লস হয়েছে এইটা নিয়ে আফসোস করলো, কত টাকা লাভ হয়েছে এইটা দেখলো। এই হিসাব করতে করতে ওই হারামিটা নামাজটাও পড়ে নাই, এশার নামাজ না পড়া হারাম খায়া ঘুমায়া গেছেন। হারাম খায়া ঘুমানোর পরে স্বপনের মধ্যেও সে দেখতেছে কত টাকা লস হয়েছে, ভুলভাল বকতেছে, হায় রে আমার এত লস হয়ে গেল। বকে কিনা মানুষ, ভুল বকে না আপনাদের এলাকায়? ঘুমের মধ্যে বকতেছে, বলে আজকে আমার এত টাকা লস হয়েছে, এইটা ভুল বকতেছে। এইটা হলো দুনিয়াদার। আর বলে আল্লাহর প্রেম নিয়ে যারা ঘুমায় তারাও ঘুমের মধ্যে ভুল বকে, সেই ভুলগুলা এই দুনিয়ার মতো ভুল না। তাদের ভুল বকাটা হইল আমার আল্লাহরে পাইলাম না, ওই উজানির ময়দানে দৌড়াই, ওই রসুলপুরের ময়দানে দৌড়াই, এখানে দৌড়াইলাম ওইখানে দৌড়াইলাম, আল্লাহরে বুঝি আর পাইলাম না।
আমার আল্লাহ বুঝি আর দেখা দিল না, তারা বকেই ভুল। দুই ভুল বোকার মধ্যে পার্থক্য আছে না নাই? বলে আল্লাহর প্রেম যখন অন্তরে নিয়ে আসবা, আল্লাহর প্রেম যখন কলবে ঢুকাইবা, আল্লাহর প্রেম ঢুকাইলা না, ডাইরেক্ট আল্লাহকে ঢুকাইলা, আর আল্লাহ যেই কলবে থাকে ওই কলবে যেই ভুল বকে ওই ভুল বোকাও জান্নাতে যাওয়ার জন্য ওসিলা হয়ে যায়, ঠিক কিনা? দুনিয়ার পাগলেরা দৌড়াইতেছে। রসুলপুরের হজরত বলতেন, আহ কত দামি কথা বলছেন রসুলপুরের হজরত, সামনে বৈশা থাকে শুনছি আলহামদুলিল্লাহ। উনি বলতেন দুনিয়াদার পাগল যারা আছে এরা যখন এই দুনিয়ার লাইনে দৌড়ায় দৌড়াইয়া দৌড়াইয়া যখন গোসল করতে সাগরের মধ্যে যায়, ডুব দেওয়ার পরে ডানেও পানি বামেও পানি, সামনে নিচে উপরে সবখানেই পানি। আর আল্লাহর পাগল যখন সাগরের মধ্যে গোসল করতে যায়, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, তারা সামনে পিছনে উপরে নিচে মাওলারে দেখে, মাওলারে দেখে, পড়েন আল্লাহু আকবার। কাকে দেখে? মাওলাকে দেখে। আপনি ডুব দিলে পানি ছাড়া কিছুই দেখেন না, তারা কেমনে মাওলারে দেখে বলেন? নাকি আল্লাহ তাদেরকে আলাদাভাবে বানাইছে? আপনিও মানুষ, সেও মানুষ। আপনি ডুব দিলে পানি দেখেন, সে মাওলারে দেখে কেন? অবশ্যই পার্থক্য আছে না নাই? চরমোনাইয়ের শায়েখ উনি বলতেন, বলে বুঝেন, বুঝাবার জন্য বলতেছি। উনি বলতেন, ওনার মুখে শোনা ঘটনা, ইউটিউবে শুনছি, সামনাসামনি শোনার ভাগ্য হয় নাই। বলে আমার ওই যে মসজিদটাতে আমি নামাজ পড়াই, ওই মসজিদের একজন মুয়াজ্জিন ছিলেন কারি সাহেব। কি ছিলেন? কারি সাহেব। কিন্তু আমরা কেউ জানতাম না, তার সনদও আছে, সে কারি সাহেব। কারিদের একটা সনদ থাকে, বুঝছেন নি? তার সনদও আছে, সে কারি সাহেব, কেউ জানতো না। সে মসজিদের খেদমত করতেন, বিনিময়ে সে টাকাও নিতেন না। টাকা দিতে চাইলে বলে, টাকা আপনাদের আপনাদের কাছ থেকে হাদিয়া নিব না, হাদিয়া নিব আমি কিয়ামতের দিন আল্লাহর কাছ থেকে। তো উনি বলতেন, ওই কারি সাহেবের বাবা উনি ছিলেন চরমোনাইয়ের মুরিদ। তো উনি মৃত্যুর এক সপ্তাহ আগে এভাবে বলতেছে, আমি দুনিয়াতে আর এক সপ্তাহ আছি, আর সাত দিন আছি। সকলেই বলে পাগল হয়ে গেছে মনে হয়, ভুল বকতেছে। এবার যখন ছয় দিন চলে গেছে, সাত দিনের দিন আসছে, তার বাসার থেকে সকলে বলতেছে, তার বাসার থেকে হ্যাঁ তার বাসার থেকে সকলে বলতেছে, কিও আপনি না সাত দিন আছেন, আজকে তো সাত দিন হয়ে গেছে, আপনি দিয়ে গেলেন না।
কয় এই তার অল্প কিছুক্ষণ আছি। এইটা বইলা তার হুঁশ আর নাই, বেহুশ হয়ে গেছে। কেমন বেহুশ? দুনিয়ার লাইনের হুঁশ নাই, আখেরাতের হুঁশ ঠিকই আছে। সে ওই অবস্থায় বলতেছে কোরআন তেলাওয়াত করার জন্য কয়েকজনরে ডাক দাও। তার নিজের জামাই এবং নিজের মেয়ে সকলেই ছিলেন হাফেজ, হাফেজা, আলেমা ছিলেন। তার যে ছেলে মসজিদে চাকরি করে সেও একজন কারি, একটু আগেই বলছি সেও একজন কারি। তো তার বংশটা এরকম আলেমের বংশ। তো সে বলতেছে যে কয়েকজনরে ডাক দাও, কোরআন তেলাওয়াত করাও। এবার কোরআন তেলাওয়াত করতে করতে বলে আমার ওই ছোট ছেলেটাকে ডাক দাও, অর্থাৎ যে চরমোনাইয়ের মসজিদে মুয়াজ্জিনই করে তাকে ডাকার কথা বলা হয়েছে। বলে সে তো এইখানে নাই, সে বরিশালে। বলে তাহলে আমার জামাতাকে ডাক দাও। জামাতা মানে বলছেন আপনারা জামাই, অর্থাৎ মেয়ের মেয়ের জামাই, তাকে বলা হয় জামাতা। বলে ওকে ডাক দাও। গভীর মনোযোগ দিয়ে শোনেন, মাথাটারে নামায় দিয়ে আল্লাহর সঙ্গে কালেকশন হয়ে যাবে ইনশাআল্লাহ। বলে তাহলে আমার জামাতাকে ডাক দাও। জামাতাকে ডাক দেয়া কয় যে আমারে আজান শোনায়া দাও। বলে আপনি তো মরে যাবেন, তো আমারে আমাদেরকে কিছু নসিহাত করে দিয়ে যাবেন না? বলে আমার দুনিয়ার কথা শেষ। কি বলছে? দুনিয়ার কথা শেষ। বলে আজান দাও। আজান দিচ্ছে। আজান দিতে দিতে লাস্টে যখন সে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে সেও বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, বইলাই ইন্তেকাল করেছেন। আপনি আমি যে মরি, মরার কোনো গ্যারান্টি আছে? কেউ বলতে পারবেন এইখানে যে কতদিন বাঁচবেন? সে কেমনে বলল যে এক সপ্তাহ আছি? যার কলবে আল্লাহ তাআলা থাকে, সে যখন একটা কাজ করে ওই কাজটা আমার আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া করায় পড়েন আল্লাহু আকবার, পুরাটা তখন আল্লাহর হয়ে যায়, ওই বান্দা আল্লাহর দখলে চলে যায়। বলে তার আমল জীবন আমি আল্লাহ ক্রয় করে নিলাম, বিনিময়ে জান্নাত দিয়া দিলাম। আসেন, এইটা হচ্ছে ঈমান। বলে আমি দুনিয়াতে আর নাই। কেন বলল, কিভাবে বলল? অবশ্যই সে কোনো নলেজ পেয়েছে এই ব্যাপারে, সেজন্যই তো বলেছে। সে বিশ্বাসও করে যে হ্যাঁ এটু এতটুকুর মধ্যেই মরে যাব। যখন বলল এই যে সাত দিন হয়ে গেছে কই আপনি তো যান না, কতটুকু বিশ্বাস, কতটুকু ইমানি শক্তি, বলে আর অল্প কিছুক্ষণ আছি। এই ইমান অন্তরে ঢুকাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ঠান্ডা মেজাজের মানুষ, গরম না ঠান্ডা।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে রাস্তা দিয়ে হাঁটতেছেন, পাশ দিয়ে ইহুদিরাও হাঁটতেছে। ইহুদি তো মনে হয় মুসলমানদের বন্ধু, হ্যাঁ কি কন, বন্ধু না শত্রু? ইহুদিরা পাশ দিয়ে হাঁটতেছেন আর কয়, আবু বকররে কিভাবে চেতানো যায়? আবু বকর তো নবীর অনেক কাছের সাহাবী, আর আবু বকর নিয়ে নিয়ে অনেক সুনাম করে নবী। আবু বকরের চেতায় যদি উল্টাপাল্টা কাজ করন যায় তাইলে দুর্নাম হয়ে যাবে ইসলামের, ঠিক নেই? তো ইহুদিরা তো চক্রান্ত করবই, এটা স্বাভাবিক ব্যাপার। আবু বকর নিয়া উল্টাপাল্টা কথা কয়, কয় নবীর চামচা, নবীর দালাল। আচ্ছা বলেন তো দেখি, আমরা যারা রসুলপুরে যাই আমাদেরকে রসুলপুরের দালাল বলা হয় কি হয় না? টুপি বর্ণেওয়ালারে গালি দেয়, দেয় না? ও দেয়। তো কি কয়? নবীর চামচা, নবীর দালাল। নবী তো কয় না, কয় মুহাম্মদের দালাল। তো কয় মুহাম্মদ যতদিন আল্লাহর পক্ষে ততদিন আমি মুহাম্মাদের দালাল। কি কইছে? মুহাম্মদ যতদিন আল্লাহর পক্ষে আমি ততদিন মুহাম্মাদের দালাল। কিচ্ছু বলে না আবু বক্কর, অনেক ঠান্ডা মেজাজের মানুষ। আর আবু বক্করের ভিতরে আদর্শ আছে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষ নবী, শ্রেষ্ঠ নবীর আদর্শ নিয়ে চলে আবু বক্কর। আবু বক্কর রাগে না, কিচ্ছু বলে না। এইবার বলে না, আবু বক্করের তো এইভাবে বইলা কিছু হবে না, কি করা যায়? এবার চিন্তা করলেন আবু বক্করের নবীকে নিয়ে কটূক্তি করতে হবে। নাউজুবিল্লাহ পড়েন না কেন? বলে তোদের নবী আবু বক্করের নবীর লেজ কাটা। পরে নাউজুবিল্লাহি মিন যালিক, বলে আবু বক্করের নবীর লেজ কাটা। এতেই ক্ষান্ত হয় নাই, বলে আবু বক্করের আল্লাহ ও জালেম। উচ্চ আওয়াজে পড়েন না নাউজুবিল্লাহ। এইবার আবু বক্কর আর শান্ত থাকতে পারলেন না। কি করলেন? আবু বক্কর দৌড়াইয়া গিয়া এমন একটা চর দিছে। কে দিছে? আবু বক্কর, গরম সাহাবি, নরম সাহাবি। এমন একটা চর দিছে, একটা চর খায়া ইহুদি নাসারা ওইখানে অজ্ঞান হয়ে পড়ে গেছে। প্রত্যেকটা সাহাবি, চারজন সাহাবি বড়, চারজন সাহাবি বড়, তো প্রত্যেকটা সাহাবির ভিতরে আল্লাহ ইমানি আলাদা শক্তি দান করেছেন। আবু বকরের থাপ্পড় খায়া যখন পড়ে গেছে, কটূক্তি করছে নবীর নামে, আল্লাহর নামে, ওরা আবার বিচার নিয়ে গেছে নবীর কাছে। যা কয়, ও নবী, আপনি দেই আপনার আবু বক্করের সুনাম করেন, প্রশংসা করেন, এই দেখেন আবু বক্কর আমার গালটাতে থাপ্পড় দিয়া কি অবস্থা করছে। বলে কি বলো, আবু বক্কর তোমাকে থাপ্পড় দিছে না ওমরে দিছে বলো তো? বলে ওমর দিলে মাইনা নেওয়া যায়, ওমরের কথার চেয়ে বেশি তরবারি চলে, আবু বক্কর দিছে, আচ্ছা যাও আবু বক্করকে ডাক দাও।
আবু বক্করকে ডেকে পাঠাইলেন। আবু বক্করকে পাঠানোর জন্য নবী আমার ডাক দেয়া বললেন, জায়েদ, নবীর অনেক প্রিয় সাহাবী ছিলেন জায়েদ। জায়েদকে ডাইকা বললেন, যাও আবু বক্কর কই আছে নিয়ে আসো আমার সামনে। এ বাবা কথা না বলি মনোযোগ দেই। বলেন কই আছেন আবু বক্করকে ডাইকা নিয়ে আসো। আবু বক্করকে নিয়ে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আবু বক্করকে নিয়ে আসছি। আবু বক্কর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন ডাকছেন বলেন, কি আরজি আছে বলেন। অবশ্যই আমি আবু বক্কর আপনার ডাকের গোলাম, আমি আবু বক্কর নিজের জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি রে নবী। বলেন কি হুকুম আছে বলেন, আমি আবু বক্করের জন্য আপনি নবী যদি হুকুম করেন যে এরে আবু বক্কর, তোর জীবনটা আমি নবীর দরকার, আমি আবু বক্কর কোনো দ্বিধা করব না, সঙ্গে সঙ্গে আমার জীবনটাও আমি আল্লাহর নবীর জন্য দান করে দিব। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন এই কথা, নবী আমার চোখের পানি ছাইরা দিছে। নবী চোখের পানি ছেড়ে দিয়া ডাক দেয়া কয়, রে আবু বক্কর, তুমি এই ইহুদিকে কেন থাপ্পড় মেরেছ রে আবু বক্কর? আবু বক্কর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওরা আমাকে নিয়ে কটূক্তি করেছে, আমি কিছুই বলি নাই। ওরা আমি আবু বক্করকে বলেছে মুহাম্মাদের দালাল, আমি আবু বক্কর কিছু মনে করি নাই, কিন্তু ওরা আমি আমাকে বলেছে আমি কিছু মনে না করায় আপনাকে নিয়ে কটূক্তি করা শুরু করেছে রে নবী। ওগো আল্লাহর নবী, আমি তখন সহ্য করতে পারি নাই, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে আমি সহ্য করতে পারি নাই, সেই জন্য থাপ্পড় মারছি গো ইয়া রাসূলুল্লাহ। বলো আবু বক্কর, তুমি যে থাপ্পড় মেরেছো তা স্বীকার করলা? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি স্বীকার করলাম। এইবার বলে, ইহুদিরা যে আমাকে নিয়ে কটূক্তি করছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, তোমার কাছে কোনো প্রমাণ আসেনি? কাকে বলছে? আবু বক্করকে বলে তোমার কাছে কোনো প্রমাণ আসেনি। অথচ আবু বক্কর এমন একজন সাহাবী, চারজন সাহাবী যে বড় তার মধ্যেও আবু বক্কর সেরা। এই সাহাবীকে বলতেছে তোমার কাছে কোনো প্রমাণ আসেনি। কেমন ইনসাফদার নবী ছিলেন, কেমন ইনসাফের নবী ছিলেন আমার। আবু বক্করকেও বলে তোমার কাছে কোনো প্রমাণ আসেনি। আবু বক্কর চোখের পানি ছেড়ে দিছে, মাথাটারে নত করে দিছে। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর ডাইকা কয় রে ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী, আমার কাছে কোনো প্রমাণ নাই। আমার নবী কেমন ইনসাফ দেখো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী ঘোষণা কইরা দিলেন, যাও, তোমার জন্য আর কোনো সময় নাই, থাপ্পড়ে যেহেতু তুমি দিছো, যেই জন্যই তুমি দাও, তুমি বলতেছো, তুমি দাবি করতেছো আমাকে নিয়ে কটূক্তি করছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, কিন্তু তোমার কাছে যেহেতু প্রমাণ নাই, তাহলে কোরআনের শাস্তি অনুযায়ী ইহুদিও তোমাকে থাপ্পড় মারবে। আবু বক্করকে বলতেছেন ইহুদিও তোমাকে থাপ্পড় মারবে। আবু বক্কর মাথাটা নত কইরা দিছেন। সামনে যত সাহাবাই কেরাম ছিলেন সকলেই চোখের পানি ছাইরা দিয়া কয়, আল্লাহর রাসূল মনে হয় আবু বক্করকে বিশ্বাস করে না, বিশ্বাস করলে আবু বক্করের মতো সাহাবা তো মিথ্যা কথা বলতে পারে না। কেন বললেন প্রমাণ আছে, তার মানে হয়তো বা আবু বক্করকে বিশ্বাস করে না। বলতেছেন আর কান্না করতেছেন। আবু বক্কর এইবার চিন্তা করলেন, এত এত মানুষের সামনে আমার গালে যদি থাপ্পড় দেয় আমি আবু বক্কর তো ব্যথা পাবো, এটা তো সামান্য বিষয়, কিন্তু গোটা জগতের মানুষ যাই না যাবে মুহাম্মাদের আবু বক্কর মিথ্যা কয়, ইসলামটা ছোট হয়ে যাবে, বলবে মুসলমান মিথ্যা কথা কয়। এইটা চিন্তা কইরা নবীর ডাইকা ডাইকা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তারে থাপ্পড় মারতে বলবেন কোনো আপত্তি নাই, তবে তিনটা দিন সময় চাই, এই তিনটা দিনের মধ্যে যদি আমি প্রমাণ দিতে পারি ইয়া রাসূলুল্লাহ আমারে মাফ করে দিবেন, আর যদি আমি প্রমাণ দিতে না পারি তাহলে আমাকে থাপ্পড় মারায়েন, কোনো আপত্তি নাই। আবু বক্কর এইটা বনিয়া যখন চইলা গেলেন, যাওয়ার পর আবু বক্কর দুই রাকাত নফল নামাজ পইরা সিজদায় লোটায়া পড়ছেন। সিজদায় লোটায়া পড়ার পর চোখের পানি সাইরা দিয়া দিয়া কান্দেন আর বলেন, ও আরশের মালিক, ওগো আল্লাহ, তুমি তো সকল কিছু জাননেওয়ালা রে আল্লাহ, তুমি তো সব কিছু জানো রে মাওলা, আমারে কেন, আমি কেন ওদের আঘাত করেছি তুমি জানো, হয়তো নবী জানে না, যদি তুমি আল্লাহ চাও তাহলে নবীও জানতে পারবে, আমার শাস্তি হবে না, কিন্তু আমি শাস্তিরে ডরাই না, আমি ওই আঘাতকে ডরাই না, আমি ভয় পাই আমার গায়ে যদি আঘাত করে তাহলে ইসলামটার মান সম্মান নত হয়ে যাবে রে আল্লাহ। আমি চাই না আমি বাইসা থাকাকালীন ইসলাম রে ছোট হইতে আমি আবু বক্করে দেখব, আমার জন্য ইসলাম ছোট হয়ে যাবে, এইটা আমি চাই না রে আল্লাহ।
ওগো আরশের মালিক, ওগো জমিনের মালিক, তুমি জমিনের ফয়সালাটা করে দাও। আল্লাহ তাআলা আবু বকরের দোয়াটা কবুল করে নিলেন, আবু বকরের দোয়া কবুল করে নিছেন। এইবারে জিব্রাইল চলে আসছেন আল্লাহর নবীর কাছে। জিব্রাইল আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাম নেন, আমার সালাম নিবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছে একটা খবর দেওয়ার জন্য। আবু বকর এমনি এমনি ওই ইহুদিকে মারে নাই, আবু বকর যা বলেছে সত্য বলেছে, আপনাকে নিয়ে কটূক্তি করছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারে আঘাত করেছে। বলে সমস্যা নাই, তুমি যাও। যখন জিব্রাইল চলে গেলেন, তিন দিন সময় পার হয়ে গেল, আবু বকরকেও নিয়ে আসা হলো। দুই ইহুদি আগেই চলে আসছে, কারণ তাদের মনে মনে বড় খুশি আবু বকরকে থাপ্পড় দিবে, এইটা চিন্তা করিয়া তারা এইভাবে আগেই আগে চলে আসছে। একজন আরেকদিনের আরেকজনের দিকে তাকায় আর মুসকি মুসকি হাসে, একজন আরেকজনের দিকে তাকায় আর মুসকি মুসকি হাসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সমস্যা নাই, তোমাদের বিচার অনুযায়ী শাস্তি ঠিকই দেওয়া হবে, ওইখানে চলো যেইখানে আবু বকর তোমাকে থাপ্পড় দিছে। ওইখানে যাওয়ার পর নবী আমার চারদিকে লক্ষ্য করলেন। চারদিকে লক্ষ্য করার পর ওইখান থেকে এক টুকরা পাথর তুইলা নিলেন। পাথর কথা কইতে পারেনি, আল্লাহ চাইলে পারে কি পারে না? আওয়াজ দিয়া বলেন, পারে কি পারে না? পাথর তুইলা নিয়া বলতেছে, ওগো পাথর, আল্লাহর কুদরতে কথা কও, এইখানে কি ঘটেছিল রে পাথর বলো। এইবার পাথরের জবান খুলে দিছেন কে? আরো উচ্চ আওয়াজে বলেন না কে? আল্লাহ তাআলা পাথরের জবান খুলে দিছে। পাথরের ডাইকা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর এমনিতেই মারে নাই, আবু বকরে নিয়ে কটূক্তি করছে, আবু বকর ছাড় দিছে, আপনাকে নিয়ে কটূক্তি করছে, মারছে। এইবার আমার আল্লাহর নবীর ইনসাফটা দেখো। আল্লাহর নবী নায়িকা কয়, যেহেতু কটূক্তি করেছো আমাকে নিয়া ও আল্লাহকে নিয়া, সেহেতু থাপ্পড় আর একটা বাকি আছে। আল্লাহকে ও রাসূলকে নিয়ে কটূক্তি করছে, তো থাপ্পড় খাইছে কয়টা বলেন না, জোরে বলেন। আল্লাহকে নিয়ে যে কটূক্তি করলো, আর একটা থাপ্পড় বাকি আছে না? বলে যাও, আবু বকর না, এবার থাপ্পড় দিবে কে? ওমর। ইহুদি তো দিছে দৌড়, কয় ওমরে যদি মারে, আবু বকর মারছে, অজ্ঞান হয়ে তো বাইচা রইছি, ওমরে মারলে আর বাঁচার সম্ভাবনা নাই। বলে ওমর যাও থাপ্পড় মারো। ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন থাপ্পড় মারছে, হাদিসে বর্ণনা দুইজন তাফসীরকারক দুইভাবে লেখে, যেটা বেশি চালু আছে সেটাই বলে মাওলানা সাহেব আছেন, ভুল হলে ধরাই দিয়েন। বলে ভিতর থেকে যেইগুলা পাকাপোক্ত দাঁত অর্থাৎ মারির দাঁত তিনটা খুলে পড়ছে। কয়টা খুলে পড়ছে? আবু বকরের থাপ্পড়ে তিনটা খুলে পড়ছে। আপনাদেরকে এটার মাধ্যমে এই বার্তা দিতে চাই, এই যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন সবর করতে হবে, সবর সব জায়গায় নয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কথা বললেন, আবু বকর সবর করলেন, ধৈর্য ধারণ করলেন। কিন্তু নবীকে নিয়ে যখন কটূক্তি করছে, আল্লাহকে নিয়ে যখন কটূক্তি করছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনভাবে এমন থাপ্পড় দিছে, এক থাপ্পড় খাইয়া দুনিয়ার মধ্যে লুটায়া পড়ছে। এই জন্য বলতে চাই, এই দুনিয়ার বুকে নাস্তিকরা, রামবামরা এখনো আল্লাহকে নিয়ে কটূক্তি করে কি করে না? উচ্চ আওয়াজে বলেন, এখন আল্লাহকে নিয়ে কটূক্তি করে। বাউল আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, তারে মারছে, কিছু আমাদের আফসোস লাগে, আলেম জাত এইটার প্রতিবাদ করে, আবুল সরকারকে কেন মারছে? আজকে এখান থেকে আপনারা ইনশাআল্লাহ একটা ওয়াদা করবেন, একটা প্রতিজ্ঞা করবেন, এই বাংলার জমিনে আমাদেরকে নিয়ে কথা বলুক, আমাদের বাবাকে নিয়ে কথা বলুক, আমরা ছাড় দিব, কিন্তু আল্লাহ আল্লাহর রাসূলকে নিয়ে কথা বললে ছাড় দিব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ হাত তুলে দেখান, রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন। আল্লাহ হাতগুলাকে কবুল করে নেন। আল্লাহ আমাদেরকে আপনি সহি বুঝ দান করেন। আল্লাহ আপনিও রাসূলকে নিয়ে কথা বললে ইমানি শক্তি দান করেন। আমিন বলেন, আমিন, আল্লাহুম্মা আমিন। হাত নামান, শেষ করে দিব তাহলে। এটা দিয়ে এটা দিয়ে হালকা করে একটু বলে শেষ। তাহলে এখান থেকে আজান দিয়ে দিবেন? আচ্ছা, আজানটা দিয়ে দেন, আমি।